الله إِنَّمَا الْمُؤْمِنُونَ الَّذِينَ آمَنُوا بِاللَّهِ وَرَسُولِهِ ثُمَّ لَمْ يَرْتَابُوا وَجَاهَدُوا بِأَمْوَالِهِمْ وَأَنفُسِهِمْ فِي سَبِيلِ اللَّهِ اولئك هم الصادقون على الطاغوتين انما المؤمنون الذين امنوا بالله ورسوله انما المؤمنون الذين امنوا যারা মুমিন আল্লা দিন আমানু তারা আনে আল্লাহ এবং তার রসুলের ওপরে প্রথম শর্ত হলো আপনাকে ঈমান আনতে হবে ঈমান আনার পর তবেই আপনি মুমিন হতে পারবেন আমার ভাইরা আমার বন্ধুগণ একজন হিন্দু অথবা একজন খ্রিস্টান দান সজ্ঞা করে ভালো কাজ করে কিন্তু ওই ব্যক্তিটা জান্নাতে যেতে পারবে না ডক্টর জাকির নায়েক রহিমাহুমুল্লাহকে একজন প্রশ্ন করেছিলেন কোন হিন্দু অন্য ধর্মের মানুষ যদি ভালো কাজ করে সে কি জান্নাতে যাবে কি না তিনি অ্যান্সার করেছিলেন জান্নাতে যাবে না কারণ ঈমান আনতে হবে আল্লাহর উপরে ঠিক কিনা আমার ভাইয়ের আমার বন্ধুগণ আল্লাহ এবং রসুলের ওপরে আপনাকে ঈমান আনতে হবে ইমান বিশ্বাস অর্জন করতে হবে সুন্দর করে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন বান্দাদেরকে কার কার উপরে ঈমান আনতে হবে সাতটা বিষয়ের উপরে ঈমান আনতে হবে আবাউতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা এই যে আপনাকে ঈমান আনতে হবে আল্লাহ তার মধ্যে আল্লাহ এবং তার রসুলের উপরে আপনাকে ঈমান আনতে হবে সবাই বলবেন আমরা কোনো দিনকে আল্লাহরে দেখছি নাকি রসুলকে দেখি নাই আমার ভাইয়ের আমার বন্ধুগণ ফেরেশতারা আছেন তারা ঘুরতে থাকেন একদল ফেরেশতারা আছেন তারা রাতের বেলায় ঘুরতে থাকেন বান্দারা কি কোন কাজে লিপ্ত একদল ফেরেশতারা এই খালিশা খোটা মারা এই মাহফিলের কাছে নিশ্চয় চলে আসছে তারা একের পর এক আসমান পর্যন্ত তাদের অবস্থান হয়ে যায় এবং তারা এই তথ্যটা আল্লাহর কাছে দেন আল্লাহ পাককে বলে না ওই বান্দারা খালিশা খোটা মারা কি করে আল্লাহ পাক কিন্তু সব জানেন কিন্তু তারপরেও ফেরেশতাদেরকে প্রশ্ন করেন ফেরেশতারা ডেকে বলে আল্লাহ বান্দা আপনাদেরকে আপনাকে কখনো দেখে নাই ওই বান্দাগুলো আপনারে কখনো দেখে নাই কিন্তু বান্দারা আপনার জিকিরে নিমগ্ন কোরআন তেলাওয়াত শ্রবণ করে কোরআনের আলোচনা শুনে অথবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ

ফেরেস তারা বলে মনিবরা অবশ্যই খুশি হয়ে যায় মনিপবান্ধার উপরে খুশি হয়ে যায় তার কর্মচারীর উপরও খুশি হয়ে যায় আল্লাহ পাক বলেন তারা আমারে দেখে নাই কিন্তু আমি আল্লাহর উপর পরিবার এনেছে আমার সন্তুষ্টির জন্য শীতের রাত্রিতে জিকির করে কোরআন তেলাওয়াত শুনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওপরে খুশি হয়ে গেলাম আর জাহান্নামের ভয়ে তারা ওই জায়গায় অবস্থান করেছে আমি আল্লাহ পাক জাহান্নাম থেকে তাদের মুক্তি দিয়ে দিলাম আমার ভাইরা আমার বন্ধুগণ এই যে কোরআন এই কোরআনটাকে এই জন্য আমাদেরকে জানতে হবে কোরআনটাকে মানতে হবে কোরআনটাকে যদি জানেন কোরআনটাকে যদি মানেন তাহলে কোরআনটা আপনাকে সঠিক রাস্তা দেখাবে কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে বলেন কিতাবুন আযাল্লাহু ইলাইকা লিতুখরিজানাস মিনাজ জুলমাতি ইলাল নূর সবাই বলে আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন হে রাসূল এই কিতাবটা আমি আপনাকে এমনি এমনি দেই নাই এই কিতাব দি আপনি পানি পড়ে দিবেন এই জন্য দেই নাই বরঞ্চ এই কিতাবটা দেওয়ার উদ্দেশ্য হল আপনি অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে যাতে আপনি আলোর রাস্তা দেখাতে পারেন সেই জন্য আমি আল্লাহ পাক এই কিতাব দিয়েছি জোরে আল্লাহ অন্ধকার বলতে রাতের অন্ধকার নয় অন্ধকার বলতে মাটির নিচের অন্ধকার নয় অন্ধকার বলতে পানির নিচের কোন অন্ধকার নয় এই অন্ধকার কোন অন্ধকার জাহিলিয়াতের অন্ধকার এই জাহিলিয়াতের অন্ধকার থেকে দূরে সরায় আপনাকে আলোর রাস্তায় নিয়ে আসবে আপনি তখন বুঝতে পারবেন আকিম আল্লাহর জামিন আল্লাহর দিন কায়েম করা হলো ফরজ ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধকার ইসলামী আন্দোলনের অনেক দল কিন্তু বাংলাদেশে আছে আছে না ইসলামী আন্দোলনের অনেক দল বাংলাদেশে আছে কিন্তু একটা দলের ওপরে সবচেয়ে বেশি হামলা হয়েছে সবচেয়ে বেশি মামলা হয়েছে সেই দলটা অন্য কোনো দল নয় বাংলাদেশে জামায়াত ইসলামী এদের কথা যদি বলতে চাই তাহলে কি পরিমাণের অত্যাচারের শিকার বা বছর হয়েছি বোঝানোর কোনো ভাষা নাই কিন্তু আমি জানি তারা এইটা তাদেরও দোষ না এটা তাদের গোড়ার দোষ কারণ তারা হলো আবু জেহেলের উত্তর সরি উদ্বাস সাহেব ফেরাউনের উত্তর সরি তারা তো এইরকম কোরআন বন্ধ করতে চাইবে ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগণ কোরআনটাকে বন্ধ তারা কোনো দিন করতে পারে নাই বরং যারা কোরআন বন্ধ করতে এসেছিল তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে আমার ভাইরা আমার বন্ধুগণ এই কিতাব বন্ধকার থেকে কেমন করে ফিরায় নিয়ে আসে কষ্ট হচ্ছে আপনাদের কেমন করে ফিরায় নিয়ে আসে শুনে খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আমরা সবাই জানি তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ ডাকাত যে মানুষটা মোহাম্মাদসাল্লাল্লা ওয়ান হত্যা করার জন্য রওনা দিয়েছিলেন আমার আপনার নবীজিকে হত্যা করবেন কিন্তু যিনি হত্যা করতে পারেন নাই একজনের কারণে একজনের কারণে তিনি অন্য রাস্তায় ঘুরে গিয়েছিলেন বর্তমান সময়ে একটা বিএমডব্লিউ গাড়ির দাম হলো এক কোটির কাছাকাছি ওই সময় একশো লাল পুরস্কার পাবার জন্য হজরত ওমর তিনি দারুন নদাই বৈঠকের ভিতর থেকে তিনি বললেন মুহাম্মাদের কল্লা আমি কেটে নিয়ে আসবো একশো লাল উঠ পুরস্কার নিব হজরত চমর রওনা দিয়ে দিন যখন তিনি রওনা দিয়ে দিলেন তার একজন বন্ধু তার নাম ছিল নঈম তিনি ডেকে বলল ওমর তুমি নিজের পরিবারের খোঁজ খবর রাখো না মোহাম্মদকে হত্যা করার জন্য রওনা দিয়েছো এটা কেমন কথা হযরত ডেকে বলে কেমন করে এই কথা তুমি বলো আমার পরিবারের কি সমস্যা আমার ফায়রা আপনারা যদি জেনে যান আমার পরিবারে আমার মা পর্দা করেন আমার বোনগুলো পর্দা করে না আমার বাবা ইসলাম মানে না তাহলে আমি যে আলোচনা করেছি আলোচনাগুলো কি শুনবেন নাকি আপনারা কেউ শুনবেন না হযরত ওমর তখন তিনি পথটা গুড়াইয়া ফেললেন বোনের বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন দরজায় গিয়ে নক করলেন গুনগুন কি যেন শব্দ তিনি পেলেন হজর চমর দরজায় লাপ্তি মারলেন দরজা ভেঙে গেল বোনকে সঙ্গে সঙ্গে মারতে আরম্ভ করে দিল অত্যাচার করতে শুরু করে দিল ওই জায়গায় হজরতে খাব্বাব রাদিয়া চোখের নিচে গিয়ে পলালেন বলালেন শিক্ষা দিচ্ছিলেন হজর চমর যখন তাদেরকে মারতে লাগলেন তার বোন ফাতেমা একটা কথাও বললেন না এ পরিমাণে নির্যাতন করলেন রক্ত বের হয়ে গেল কিন্তু হজরতে অমর যখন কোরআনটাকে ধরতে যাবেন বোন ফাতেমা কোরআনটাকে দেয় নাই বরঞ্চ বাঘিনীর মতো ভাইয়ের দিকে চোখ করে তাকিয়েছে হজরত অমরের কলিজা কেঁপে উঠেছে হজরত অমর ডেকে বলে বোন কোনো দিন এমন করে তাকাও নাই তুমি আমার সবচেয়ে নম্র তুমি আমার সবচেয়ে ভদ্র একটা বোন কখনো এমন করে তাকাও নাই এত মারলাম তাহলে তুমি এতক্ষণ পর্যন্ত আমার দিকে তাকাও নাই কিছু বলো নাই কিন্তু যখন কোরআনের দিকে হাত দিলাম সঙ্গে সঙ্গে এমন করে কেন উঠলা হজরতে ও মোরের বোন ডেকে বলল ভাই তুমি আমাকে মারতে পারো সেই অধিকার আল্লাহ তোমারে দিয়েছেন তুমি আমার ভাই কিন্তু আমার হাত থেকে কোরআনকে নিয়ে যদি কোনো নাস্তিক কখনো কোনো কখনো কোনো মুশরিক যদি অপমান করতে চায় ছেড়ে দেব না বরঞ্চ জিব্বা কেটে দেব ঠিক না আমার ভাইরা আমার বন্ধুগণ আমি অনেক কথা বলতে পারতাম কিন্তু বলবো না কিন্তু আমার আক্ষেপের জায়গা একটা এই পনেরোটা বা সতেরোটা বছর কোরআনের কথাগুলো আমাদের বলতে দেওয়া হয় নাই ঠিক না কক্সেস বাজারের একটা প্রোগ্রাম আমি কথা বলতেছিলাম সরাসরি আমাকে বললেন হুজুর এই আয়াতটা চেঞ্জ করেন এখান থেকে কথা বলেন না দরকার নাই আমি আমার মসজিদে কথা বলবো স্বর অনুবাদ করবো সেই সাহসটা পর্যন্ত আমি পেতাম না তাহলে আপনি চিন্তা করেন প্রয়োজন ওইটাকে আমি উল্টায়া এমন করে বলতাম যাতে কারো গায়ে না বাদে তাহলে চিন্তা করেন কতটুকু জালিম তারা ছিল কোরআনের আমার আবার ভাইরা আমার বন্ধুগান আপনারা যদি আমাকে এখান থেকে সরতে বলেন আপনি মুনাফিকদের কাতারে যাবেন যে কোরান অপমান করেছে আমি বলেছি আগেই সব সাবজেক্ট বাদ কোরআনের দিকে তার আঙ্গুল তুলেছে এর বিপক্ষে বলবো যদি আমার যতক্ষণ জীবন থাকবে ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগণ কোরআনের আলোটাকে তারা বন্ধ করতে চেয়েছিল আইজন্য তারা আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাইকে দুনিয়া থেকে বিদায় করেছে আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাই ছোট্টবেলা থেকে তার আলোচনা আমি শুনতাম যেদিন তুমি দুনিয়া থেকে চলে যান বিশ্বাস করাতে পারবো না আমি তার আলোচনাগুলো শুনতাম কিন্তু কখনো কোনো দিন কোন প্রোগ্রামে এরকম সরাসরি দেখি নাই কোনোদিন মুসাফা করি নাই কোনো দিন বুকের সঙ্গে জড়াই নাই কিন্তু যখন মারা গেলেন ঘরের ভিতরে বাচ্চারা মতো ফোপায়া ফোঁপায়া কান্না করছি আর নিজেকে প্রশ্ন করেছি রুহুল আমির কার জন্য কান্না করো জীবনে সামনে থেকে দেখো নাই না তোমার রক্তের কোন সম্পর্ক আছে না তার কোনোদিন বুকে জড়িয়েছো না তার আচার ব্যবহার কোনোদিন দেখেছ কেন তোমার চোখ কান্না করে আমার মন অ্যান্সার দিয়েছে আরে রক্তের সম্পর্ক সম্পর্ক নয় আমাদের সম্পর্ক হলো মান আহাব্বালিল্লা আল্লাহর জন্য দিনের জন্য এই সম্পর্ক ঠিকই Amen.